ওয়াসার যে কেলেঙ্কারি, এটা নিয়ে যথেষ্ট খোঁচাখুচি হয়েছে। আমার মনে হয় যে এইরকম আরও অনেকগুলো কেলেঙ্কারি আছে যেগুলো খুঁজে বের করা দরকার দেশের স্বার্থে। আমাদেরকে সহযোগিতা করেন। দেশের বিরুদ্ধে একটা চক্রান্ত, এটা আমাদের নিয়োগ ব্যবস্থাপনার বিরুদ্ধে। দেখেন, আমরা একটা সমস্যায় ছিলাম, প্রশ্ন ফাঁস হতো, লবিং হতো, বিভিন্ন কিছু হতো, আমরা একটা প্রবলেমগুলো ফেস করতাম বিগত সরকারের সময়। এই সময়টাতে এসে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া একবারে দিয়ে দিবে, এটা তো হয় না। একটা সুন্দর পয়েন্ট বলি, ওয়াসার যে কর্মকর্তা সে বলল যে আমি শুধু সাইন করছি, এমডি স্যার যেভাবে বলছে। ভালো করে বোঝেন। আর সমন্বয়করা দাবি করতেছে কি আসলে, যে এটা একটা আলাদা ঠিকাদারকে দেওয়া হয়, তাই না? ঠিকাদারকে দেওয়া হয়, সো এটা সরকারের কোনো বিষয় না, ওয়াসার এমডি, ওয়াসার কোনো বিষয় না। তাহলে দেখেন, তাহলে ওয়াসার এমডি কেন দিল? তাহলে ওয়াসার কর্মকর্তা কেন সাইন করলো? তার অর্থ এটা ওয়াসারই একটা নিয়োগ ছিল, যেটাকে মিস ইনফরমেশন দ্বারা জনগণকে বিভ্রান্ত করতেছে সমন্বয়করা। ওদের এইটুকু সরি বলার যোগ্যতা নাই। ওদের তো সরি বলা উচিত ছিল যে আমরা একটা ভুল করছি, এই ধরনের ভুল আর করবো না। এইটাই হলো জনপ্রিয় শক্তিদের একটা সমস্যা, যে জনপ্রিয় যারা, তাদের পাপ এবং গুনাহগুলো মানুষ বিশ্বাস করতে চায় না, এবং এই যে করতে চায় না, এটাকে ব্যবহার করে এই জনপ্রিয় ব্যক্তিরা মানুষকে মিথ্যা খাওয়ায় ফেলে এবং মিথ্যা এস্টাবলিশ করে ফেলে। তাহলে যারা এইটা বের করলো, প্রচার করলো, প্রকাশ করলো, ঢাকা পোস্টের বিরুদ্ধে তো 5 কোটি টাকার মামলা করছে গাজী সালাউদ্দিন তানভীরের বিষয়ে, তাই না?
জি।
তাহলে সেই হিসেবে দেশ টিভির বিরুদ্ধে সুযোগ থাকলে ওরা কি মামলা করতো কিন্তু, তাই না? করতো না?
জি।
করতো। এগুলো আমরা খুঁজতেছি। দেখেন, 3 কোটি টাকার ঘটনা কেউ অস্বীকার করতে পারবে? যদি এটা মিথ্যা হতো, তদন্ত কমিটি কেন করলে ইউনূস সরকার? করছে না?
করছে।
কিন্তু দুঃখজনক, সে আগের মতোই 7 দিনের তদন্ত কমিটি, সেই 7 দিন এখনো শেষ হচ্ছে না, কোনোদিন শেষও হবে না। আসিফ মাহমুদ এই নিয়োগের অন্যতম হলো জালিয়াতি এক ব্যক্তি। ফেসবুকে পোস্ট দিয়েছে দায়িত্ব নেওয়ার পরে যে দয়া করে আমাকে কেউ লবিংয়ের জন্য যোগাযোগ করবেন না, পরিচিত সম্পর্ক নষ্ট হয়ে যাবে যোগাযোগ করলে। সুন্দর করে, মানে লক্ষ লক্ষ মানুষ দেখছে, বাহবা দিচ্ছে, আগায় যান, একবারে চমৎকার বিষয়, কি সুন্দর, মাশাল্লাহ। কিন্তু এই লোকটাই দেখেন, একটা বাচ্চা মানুষ উপদেষ্টা হয়েছে। এই অনেকে বলে না যে হলো তরুণদের, আসলে ভাই চোর তরুণ আর বৃদ্ধ বলে কিছু নাই, বৃদ্ধও চোর হতে পারে, তরুণও চোর হতে পারে। এটা আজকে প্রমাণিত হয়েছে। তারুণ্যের শক্তি বিভিন্ন কিছু বলে না, এগুলো এরা হিতাহিত জ্ঞান হারায় ফেলে পুরো লুটপাটে জড়ায় পড়ছে। আমার বগুড়াতে একটা ব্যবসায়ী, তার কাছ থেকে 7টা বাস চাইছে ওদের প্রোগ্রামের জন্য, বলছে 7টা বাস দেওয়ার সমস্যা নাই, 3টা বাস দেবো। ওকে মামলা দিয়ে ভিতরে ঢুকায় রাখছে এখনো। প্রমাণ লাগবে?
জি।
তার পরিবারকে সহ নিয়ে আসবো তাহলে।
হুম হুম ইফতার পার্টি নিয়ে অনেক কথা হচ্ছে, মানে বিশাল ব্যাপার, বিশাল এলাহি কাণ্ড, যা অনেকেই করতে পারে না। এবং এর সঙ্গে পতিত স্বৈরশাসক বা ওই সরকারের অনেক ব্যবসায়ী, বড় বড় অনেকেই জড়িত আছে, এমনটাও শোনা যাচ্ছে। আপনাদের কি বক্তব্য?
জি, একটা বিপ্লবের মাধ্যমে বের হয়ে আসা শক্তি সত্যিকার অর্থেই বিপ্লবকে ধারণ করলে তারা বিলাসিতা করবে না। তাদের মেজরিটি মিটিংগুলো হয় হোটেল ইন্টারকন্টিনেন্টালে, হোটেল শেরাটনে হয়।
হুম হুম
এটা কই থেকে আসে ভাই? এটা জনগণের দল বলেন। জনগণের কথা ভাবলে হোটেল শেরাটনে গিয়ে বসে মিটিং করে, ইন্টারকন্টিনেন্টালে গিয়ে মিটিং করে বলেন?
না,
কোটি কোটি টাকা ব্যয় করে একটা ইফতার আয়োজন করে?
না।
হ্যাঁ, ইফতার জনগণের সাথে সম্পর্ক করতে হবে। ওরা যেটা চাচ্ছে রাজনৈতিক পরিমণ্ডলে নিজেদেরকে বাঘ হিসেবে প্রতিষ্ঠা করতে, এবং এই বাঘ হিসেবে প্রতিষ্ঠার জন্য কখনো বসুন্ধরা গ্রুপের হেল্প নিচ্ছে, কখনো সিটি গ্রুপের হেল্প নিচ্ছে, কখনো মেঘনা গ্রুপের হেল্প নিচ্ছে, এইগুলোকে হেল্প নিচ্ছে।
হুম হুম
এখন হেল্প নিচ্ছে না, ওদেরকে জিম্মি করছে, এটা সময় লাগবে যে বসুন্ধরা গ্রুপকে জিম্মি করে টাকা নিচ্ছে নাকি হেল্প করছে। যে তোমার তো অনেক কেলেঙ্কারি আছে, ধরতেছে, চাপটায় ধরতেছে, ধরে বলতেছে যে 100 কোটি টাকা দাও, 150 কোটি টাকা দাও, তাই না? আমি একটা ছোট ঘটনা বলি আপনাদেরকে। আমাদের আমজনতার দলে একজন প্রতিনিধি ছিল শিরিন আপা। শিরিন আপা এই গণ অভ্যুত্থানে অনেক অবদান রাখছে। আমজনতার দলের আগে গণ অধিকার পরিষদের একটা অংশ আমাদের ছিল। এই অবদান রাখতে গিয়ে ওনাকে হামলার শিকার হতে হয়েছে নারী সহযোদ্ধা হিসেবে। ওনার ছেলেকে মানে দা দিয়ে কোপায়ে মাথায় এরকম ফাঁক করে দিছে, ঠিক আছে।
হুম হুম
এবং এই গণ অভ্যুত্থানের পরে আমাদের দলের পক্ষ থেকে আসিফ নজরুল স্যারকে একটা আবেদন করছিলাম যে স্যার, আমাদের একজন সহযোদ্ধা আছে যে অনেক ত্যাগ স্বীকার করছে, তার সন্তান এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তার পুকুরে যে মাছ আছে না, ফিশারিজ, বিষ দিয়ে সব মাছ মেরে ফেলাইছে, বিরাট প্রায় না হলেও 10 লাখ টাকা মাছ মেরে ফেলছে।
আচ্ছা,
এই শুধু এই লড়াই সংগ্রামে জড়িত থাকার জন্য ওনাকে পিপি হিসেবে আপনি দেন। আসিফ নজরুল স্যার আমাদের এই কথা রাখছে, পিপি হিসেবে তাকে দিছে। ওইখানে আক্তার যায় কি করছে, তার নামটা কাইটে দিয়া অন্য একটা মহিলার নাম ঢুকাই দিছে, বুঝতে পারছেন?
হুম হুম
আক্তারের সুপারিশ। এরপরে শিরিন আপার ওইখানে আক্তার, নাগরিক পরিষদ সদস্য হিসেবে আক্তার, ওইটা কাইটে দিয়া ওইখানে শিরিন আপার নাম কাইটে দিয়া অন্য মহিলার নাম দিছে।
মানে নাগরিক পার্টির আক্তার হোসেন।
কোন মহিলার নাম দিছে? শিরিন আপার সাথে একটা মহিলা গেছিল, সে অ্যাসিস্ট্যান্ট পিপি হতে চায়।
বুঝতে পারছেন? সেও আন্দোলনে ছিল, তার পিপি হওয়ার শখ নাই। এখন সে 50 লাখ টাকা দিতে চাইছে, তাকে ওইখানে পিপির জায়গায় নাম লিখেছে শিরিন আপার নাম কাইটে দিয়া। এখন আমরা আমাদের একজন সহযোদ্ধাই সরকারের কাছে আমরা বলছি, শিরিন আপার জন্য আমরা ফরিদা ম্যাডামকে বলছি যে আমাদের গণ অভ্যুত্থানের একজন মানুষকে স্বীকৃতি হিসেবে আপনারা সম্মানিত করেন, সেটা হলো শিরিন আপা। ফরিদা আপাকে বলছি, যত যত উপদেষ্টাকে, সব উপদেষ্টাকে, এমনকি ডক্টর ইউনূস স্যারকে আমরা বলছি যে আমাদের এই লড়াইয়ের একজন সহযোদ্ধা, সে আশা করছে যে তাকে পিপি করা হোক, তাকে এটা আপনারা করেন। সেই নামটা কাইটা দিয়া 50 লাখ টাকার বিনিময়ে অন্য নাম লিখছে। শিরিন আপা পিপি হয়ে গেছে, পাবলিশ হয়ে গেছে। আমরা আবার গেলাম, যাই বললাম যে এরকম ঘটনা, এটা নাম কাটছে কেন? তখন আবার ওইখানে চেঞ্জ করে শিরিন আপার নাম দিছে। এরপরে শিরিন আপা যখন পিপি হলো, আক্তার শিরিন আপাকে শুভেচ্ছা জানাচ্ছে, আপা আপনার কাম তো হয়ে গেছে। কিন্তু আমরা কিন্তু দেখে আসছি যে নামটা কাটে দিচ্ছে সে, ডাবল স্ট্যান্ডার্ড হয়ে গেছে।
ডাবল স্ট্যান্ডার্ড,
তার পিএসকে দিয়ে ফোন দেওয়া হয়েছে 50 লাখ টাকা লাগবে। এখন আপা তাকে 1 লাখ টাকা দিছে, প্রেস ক্লাবের ভিতরে ডাকে 1 লাখ টাকা দিছে, আক্তারের পিএস রে 1 লাখ টাকা দিছে। এখন শিরিন আপারে আক্তার হুমকি দিছে, আপা নাম যেরকম দিতে পারি নাম কিন্তু আমরা কাটতেও পারি, অথচ নামটা কিন্তু সেই কাটছিল।
হুম হুম
যাই হোক, শিরিন আপা এখন আমাদের সাথে নাই, আমাদের দলে নাই, উনিও নাগরিক কমিটি থেকে যুক্ত হয়েছে আর কি। এই হলো বিষয় সামগ্রিকভাবে।
আচ্ছা তারেক ভাই, আপনি একটু আগে বলতেছিলেন যে আসলে যারা জনগণের কাছে যাদের জবাবদিহিতার জায়গাটা নাই, আসলে তাদের হাতে দেশ নিরাপদ না, তাদের হাতে। এর মানে আমরা এই যে এখন যে সমন্বয়কদের যে কর্মকাণ্ড দেখতে পাচ্ছি, মানে এর প্রমাণ কি আসলে এটাই?
দেখুন, আপনার এদেশের মানুষ তরুণদের উপর ভরসা রেখে বারবার ধোকা খাইছে। আমরা যারা 18 সালে আন্দোলন করছি, আমাদের টিমের উপরও দেশের মানুষ অনেক ভরসা করছিল, অনেক আশা করছিল, আমরাও সে আশা ভঙ্গ করছি। এটা একটা বাস্তবতা যে মানুষের আশা আমরা ভঙ্গ করছি, অনেকভাবে ভঙ্গ হয়েছে। কী কারণ সেই ঐতিহাসিক ঘটনাগুলো আমরা বলবো না। এবং 2024 সালে এসেও মানুষ ভাবছিল যে তরুণদের উপর ভরসা করবে, আমরা এই তরুণরা আবার মানুষের মুখে চুনকালি মাখিয়ে দিছি। কিভাবে চুনকালি মাখলাম? মাহফুজ আলম বলতেছে যে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প প্রতিষ্ঠা উনি হতে দেবে না, এর বিরুদ্ধে উনি লড়াই করবে, যেটা বামপন্থীদের বক্তব্য, শাহবাগীদের বক্তব্য। আরও কিভাবে করলো যে নাগরিক কমিটিতে তারা সমকামীদের জায়গা দিল। আরও কিভাবে দিল, এই যে আমাদের এখানে একটা ইয়ে ছিল, দেখাইতাম, একটা গ্রাফিতি, ওই গ্রাফিতির ভিতরে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান এভাবে লেখা, আর একটা পাতায় লেখা হলো আদিবাসী, ঠিক আছে? ওরা এটা পাঠ্যপুস্তকে ঢুকায় দিল।
আবার এটা ঢুকানোর বিরুদ্ধে স্টুডেন্ট ফর সোভারেন্টি আন্দোলন করলো, স্টুডেন্ট ফর সোভারেন্টির ছেলেপেলেকে গ্রেপ্তার করালো নাগরিক কমিটির ছেলেপেলেগুলো। তাহলে পাহাড়ের সাথে শত্রুতা, পাহাড়কে অস্থিতিশীল করা, আদিবাসী শব্দ ঢোকান মানে কি? আদিবাসী তো আমাদের সংবিধানে অবৈধ, তার মানে তারা দেশদ্রোহী কাজ করতেছে। প্রত্যেকটা সময় দেশের মানুষ তরুণদের উপর ভরসা করছে, আর তরুণরা এরকম আছেলা বাঁশ জনগণের পাশায় ঢুকাই দিছে।
আচ্ছা তারেক ভাই, সমন্বয়কদের আসলে সচিবালয়ের কাজটা কি? তারা অনেক সচিবালয়ে আসা যাওয়াটা তাদের একটু বেশি দেখা যাচ্ছে, আপনার দৃষ্টিতে কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, সচিবালয়ে যাওয়া আসা করলে টাকা পাওয়া যায়, ইনকাম হয়, সুপারিশ, লবিং, তদবির, বদলি, এগুলা। তারা অবশ্যই পলিসি মেক করার দক্ষতা রাখে না, রাখে নাকি আসলে যোগ্যতা রাখে নাকি?
না, আপনার কি?
মানে ওই যে সচিবের পাশে দুজন যে শিশু সচিব বসাই দিয়ে রাখছে, এই শিশু সচিব তারা সচিবকে শেখাবে নাকি, পলিসি মেকিং করাবে নাকি? তাই করে নাকি? ওরা বেসিক্যালি এখানে প্রতিনিধিগুলো রাখছে, এখানে অনেক অর্থনৈতিক বিষয়গুলো রয়েছে, এই অর্থনৈতিক বিষয়গুলো তারা এখান থেকে নির্যাসটা নিয়ে যায়, ফেলতেছে নাগরিক কমিটিতে, নাগরিক পার্টিতে। উপদেষ্টা হিসেবে নাহিদকে নিয়ে গেল, আসিফকে রাখলো কেন? কারণ ওরা এইখান থেকে অর্থনৈতিকভাবে তারা লাভবান হবে, এটা একটা অর্থনৈতিক বিষয়। সচিবালয়ে ওদের যাওয়া আসা এই কারণে, নিয়োগ, বদলি, বাণিজ্য, এগুলো এগুলো আস্তে আস্তে সব প্রকাশ পাবে, অনেক প্রকাশ পাবে। আমি তো বলতেছি শোনেন, আজকে ওয়াসার যেরকম সচিবরা অনেক চালাক, মানে এই যে সরকারি আমলারা অনেক চালাক, ওরা নিজের উপর দায় নেয় না। যখন যে যেই বিষয়ে সুপারিশ করে না, সেই বিষয়ে তার নাম লেখা আছে, ওরা লিখবে, ওরা নিজের উপর দায় নেবে না। আমি তো বলি সকল নিয়োগের এরকম লিস্টগুলো সাহস করে বের করুক, দেখাক দেখাক। ওরা যে বলে যে এটা তো আউটসোর্সিং, এটা তো একটা আউটসোর্সিং। নাহিদ তো নিজে বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের একজন প্রতিনিধিকে নিয়োগ দিছিল তথ্য মন্ত্রণালয়, দিছে না? দিয়ে পরে আবার মাপ চাইছে, আমরা যখন ধরলাম তখন বলে ভুল হইছে, অমুকের সুপারিশ এটা করছে, এ করছে, এ করছি, ঠিক আছে। এরা প্রত্যেকটা জায়গায় এরকম ধরা খাবে আর পরে বলবে যে উল্টাবে। সবচেয়ে লজ্জার বিষয়, এরা ভুলটাকে জাস্টিফাই করার চেষ্টা করে যে ওটাই সঠিক। জনপ্রিয় যে অনেক মানুষ ভালোবাসে, কিছু বাপে খেতানো মায়ে তাড়ানো ফলোয়ার আছে, এই ফলোয়াররা এসে বিচ্ছু বাহিনীর মতো এসে ধরে, হ্যাঁ, যে তুই কেন, তুই তারুণ্যের বিরুদ্ধে, জুলাই স্পিরিটের বিরুদ্ধে। জুলাই স্পিরিট বেটা কি জানোস? জুলাই স্পিরিট কেমন, জুলাইয়ের লড়াই কেমন, জুলাইয়ের লড়াই আহতরা জানে কেমনে তারা লড়াই করছে, জুলাইয়ের লড়াই আমরা তারা লড়াই করছে আমরা জানি। জুলাই স্পিরিট, জুলাই স্পিরিটের কথা বলে, অথচ ওই সাথে নাকি ছাত্রদল যোগাযোগ করেনি, ছাত্র শিবির যোগাযোগ করেনি, তাহলে জুলাই স্পিরিট কেমন করে? ছাত্রদল যদি যার সাথে যোগাযোগ করেনি, সেটা আন্দোলনই করেনি, সেটা বিক্রি হয়ে গেছে আগেই।
ভাই, গণ অধিকার পরিষদ সরকারে থাকা দুই উপদেষ্টা পদত্যাগ দাবি করছে, মাহফুজ এবং আসিফের, আপনি কি তাই চান?
আসিফ নিয়োগ জালিয়াতিতে জড়িত, আসিফ তার পিএসকে দিয়ে ভয়াবহ এই ঘটনা ঘটাইছে। আসিফকে অবশ্যই এখান থেকে যেতে হবে। ডক্টর ইউনূস স্যার যদি তাকে না সরাই তাহলে তার বৈধতা থাকবে না, সবকিছু ভোলায় ভোলায় চলবে না। ক্রাইম করছে, অপরাধ করছে, এ ধরনের অপরাধের পরে এখানে থাকার কোনো অধিকার নাই। আর তার কাজ কি, দক্ষতা কি, যোগ্যতা কি, কতটুকু প্রোগ্রেস কি, কাজের প্রোগ্রেস কি, কি কি প্রোগ্রেস বলেন, তার অ্যাটেম্প্ট কি কি বলেন?
কিছুই না।
সে দেশের আইন শৃঙ্খলা নিয়ে বক্তব্য দেয়, তার কাজ এটা নাকি? তার কি কাজ এটা?
না।
তার যে দপ্তর ছিল শ্রম ও ক্রিয়া, না শ্রম ও শ্রম কর্মসংস্থান একটা দপ্তর ছিল, ওখান থেকে পরে সরে আসলো। ওইখানে আমরা ধরাই দিছিলাম সরকারের কাছে 108 কোটি টাকা রানা প্লাজা ক্ষতিগ্রস্তদের আছে, ওই টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করো। বললাম, মিটিং টিটিং করলাম, সবাইকে নিয়ে প্রোগ্রাম করলাম রানা প্লাজা ক্ষতিগ্রস্তদেরকে নিয়ে, এখনো তারা পাইলো না। ও ওখান থেকে পদত্যাগ করে আসলো ওই সমস্যার সমাধান না কইরাই। তো এগুলো তো বক্তব্য তো আসতেছে, আমরা তদন্ত কমিটি গঠন করব, আমরা অমুক উদ্যোগ নেব, এগুলো তো শুনতেছি। বাস্তবতা কি, বাস্তবায়ন কি, আমরা এটা জিজ্ঞাসা করছি।
আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে এদের কর্মকাণ্ড দেখে হাসিনা লজ্জা পায়।
হ্যাঁ, যেভাবে কোনো রকম নিয়োগ প্রক্রিয়া ছাড়া অবৈধভাবে নিয়োগ দিয়েছে, শেখ হাসিনা তো বলবে যে এটা তো আমাকে ছাড়াই গেছে। এটা একটা মানে হরিলুট, নিয়োগ ব্যবস্থাপনা হরিলুট হয়ে গেছে। ছেলেদের অবস্থা খুব খারাপ, বেকার ছেলে পেলেগুলো কর্মসংস্থানের জন্য হাহাকার। এবং কিছু আমাদের ভাইয়েরা চাকরির জন্য যারা চেষ্টা করছে, তারা এটা দেখে একবারে মুখ ফিরাই নিচ্ছে যে এরা কি করছে, আমরা এত কষ্ট করে কষ্ট করে পরীক্ষা দিচ্ছি, আমার চাকরি হয় না, একটা দুটা 10টা 15টা 20টা পরীক্ষা দিচ্ছি, আর এরা একটা কলমের খোঁচা দিয়ে একদিন মানুষকে নিয়োগ দিয়ে দিচ্ছে। পুরা বেকার সমাজ এদের প্রতি ফ্রাস্ট্রেটেড, যারা চোর এরা।
আর কিছু?
আরো প্রশ্ন? আচ্ছা তারেক ভাই, তারেক ভাই
আমাদের শহীদুল ভাই বলবে, শহীদুল ভাইকে একটা
না,
মানে
সুযোগ দেবো।
এই
ধরেন সব ধরেন নাগরিক পার্টি যেটা দেখা গেছে তাদের অর্থ কোথায় থেকে আসতেছে তারা পরিষ্কার বলেন, আসলে আপনাদের অর্থ কোথায় থেকে আসছে?
আমাদের অর্থ না, আচ্ছা আপনি বলেন, আমি আমার কথা বলি, সমস্যা নেই। আচ্ছা, আম জনতা দলের অর্থ আম বিক্রি টাকা থেকে আসে, মধু বিক্রি টাকা থেকে আসে। শুধু এখান থেকে আসে এটা বললে অন্যায় হবে। আমাদের শুভাকাঙ্ক্ষীরা আছে, তারা আমাদেরকে সাপোর্ট করে। যেমন খন্দকার মাসুদ ভাই আছে, উনি আমাদের কাজগুলো নিয়মিতভাবে সাপোর্ট করে, সেই ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের ওখান থেকে। আমাদের বাবু ভাই আছে ডোনার, তিনি নিয়মিতভাবে সাপোর্ট করছেন এবং সাপোর্ট সামনেও করবে। আমাদের এক খালামণি আছে যিনি হলো বেশ সম্পদশালী, এই যে খিলগাঁওয়ে, পরিচয় করে দেবো একদিন ইনশাল্লাহ, উনি আমাদেরকে সাপোর্ট করে। এভাবে আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ে সবসময় সাপোর্ট করেছে, এখনো সাপোর্ট করছে এবং সামনেও সাপোর্ট করবে। আরও আছে, হারুন ভাই আছে, হীরা ভাই আছে, আছে অনেক আছে, তারা আমাদেরকে নিয়মিত সহযোগিতা করে।
আপনি তো কয়েকজন অর্থদাতার নাম ফাঁস করে দিলেন, কিন্তু জাতীয় নাগরিক পার্টি তো সেটা করতেছে না।
না, আমাদের অর্থদাতারা লুকাতে চায় না। আমি যে অনেকগুলো নাম বাদ পড়ছে আরো, এগুলো দেখলে পরে আবার রাগ করবে। যেমন মুস্কান আপু, উনি ওনার নামটা বলতে ভুলে গেছি। আচ্ছা, ওরা অনেক আছে, ঠিক আছে।
আপনি কত টাকা দেন
আমি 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 আমার মান্থলি কন্ট্রিবিউশন মিনিমাম 1.5 লাখ টাকা থাকে দলের প্রতি। আমি এটা নিজে নিজে থেকে, হ্যাঁ এটা হয়, বিক্রি হয়,
শুধু আম মধু বিক্রি করে?
আপনার আয়ের উৎস কি? আমার মধু।
আমার মধ্যে থেকে ভালো বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা তারেক ভাই, যেটা হলো যে হঠাৎ করে আপনি এই তারেক রহমানের প্রশংসা করতেছেন বা বিএনপির দলের, বা এর আগে কিন্তু এরকম এত স্পষ্টভাবে আপনারা বলেননি, এর কারণটা কি আসলে?
দেখেন, আমরা যুগপৎ আন্দোলনে যারা একসাথে ছিলাম, ঠিক আছে, এই ঐক্যবদ্ধ করার কাজটা যেন তারেক রহমান করছে, আমরা একসাথে আন্দোলন করছি, ঠিক আছে। আমি কি এমন হলো যে আমি তার বিরুদ্ধে বলবো বলেন? তিনি আমার কি স্বার্থে আঘাত করছে বা আমাদের কি রাজনৈতিক স্বার্থে আঘাত করছে বা দেশের রাজনীতির কি ক্ষতি করছে যে আমি ওনার বিরুদ্ধে বলবো? আমরা একসাথে আন্দোলন করছি, লড়াই করছি, কাঁধে কাঁধ মিলায়ে বিএনপি ভাইদের সাথে আন্দোলন করেছি, আমার 12 দলীয় জোট, তারপর গণতন্ত্র মঞ্চ, সবার সাথে আমরা একসাথে আন্দোলন করছি। এরা আমাদের রাজপথের বন্ধু, তাই না? জামাতের ভাইরা আমরা একসাথে আন্দোলন করছি, আমরা বন্ধু, আমরা এদের বিরুদ্ধে যাব কেন, তাই না? আমাদের এমন কোনো মানে ঘটেনি, সূর্য পূর্ব দিকে পরিবর্তে পশ্চিম দিকে ওঠে নাই যে আমরা তাদের সাথে বৈরী আচরণ হবে। আমরা এখনো লড়াই করছি, এখনো গণতন্ত্রের জন্য লড়াই করছি, ভোটাধিকারের জন্য লড়াই করছি, আমাদের লড়াই শেষ হয়নি।
আপনার লড়াই অনেক নির্যাতনের শিকার হয়েছেন, আপনি কি ডিবির প্রধান হারুনকে মিস করেন কিনা?
জি, বেসিক্যালি ডিবি প্রধান হারুন সরাসরি আমাকে চার্জ করেনি, হ্যাঁ, অন্যান্য অফিসাররা আমাকে চার্জ করছে, আপনার হলো, কিন্তু আমি তো আসলে চোখ বাঁধাও ছিল, দেখারও সুযোগ হয়নি যে ডিবি প্রধান হারুন সামনে ছিল কিনা, কিন্তু তার কণ্ঠ আমি শুনিনি। হ্যাঁ, আমাকে যারা জিজ্ঞাসাবাদ করছে তার কণ্ঠ আমি চিনি, আমরা সবাই চিনি ডিবি হারুনের কণ্ঠ, কিন্তু আমি শুনিনি।
আচ্ছা তারেক ভাই, এখন আপনার রাজনীতির ভবিষ্যৎ পরিকল্পনা কি আসলে? আপনি রাজনীতি কি বিএনপি রাজনীতিতে যোগ দিতে চান না নিজে নিজের মতো করতে চান? আসলে যেভাবে আপনি কথা বলতেছেন, অনেকেই বলতেছে যে মানে বিএনপি ডাকলে আপনি দৌড় দিয়ে যাবেন, বিষয়টা এমন আছে।
বগুড়া বাড়ি।
আচ্ছা, প্রথমত হলো আমি গণ অধিকার পরিষদের একাংশের নেতা ছিলাম, তার আগে কোটা সংস্কার আন্দোলনের নেতা ছিলাম, এরপরে আম জনতার দল করলাম। আমরা একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে আছি, আমাদের নির্দিষ্ট লক্ষ্য আছে, এই লক্ষ্যগুলো আমরা নার্সিং করি। আমাদের পথ চলায় বিএনপির পথ চলার সঙ্গে পার্থক্য করা যায়, আওয়ামী লীগের পথ চলার সঙ্গে পার্থক্য করা যায়। আমাদের কিছু বৈশিষ্ট্য আছে যেটার কারণে আমাদেরকে বিএনপি বলে না মানুষ, ঠিক আছে। আমরা আমাদের রাজনৈতিক বন্ধুদের প্রশংসা করি যারা একসাথে লড়াই করেছি, এই মানে এই না আমি তার হয়ে গেছি, তার দলে যোগ দিয়েছি, এই আর কি।
ধন্যবাদ ভাই।
Thank you.